সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, বজ্র ও শিলাবৃষ্টি নিয়ে দুঃসংবাদ শোনালো ভারতীয় আবহাওয়া অধিদপ্তর। ঝোড়ো হওয়ার সঙ্গে বৃষ্টি বাংলার বিভিন্ন জেলায় এবং টানা বৃষ্টিতে বজ্রপাতের কারণে বাংলাদেশের জনজীবন ভোগান্তির আশঙ্কা রয়েছে। বাংলাদেশে আগামী মঙ্গলবার পর্যন্ত বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি হবে বলে জানানো হয়েছে। তো বঙ্গে আগামী শুক্রবার পর্যন্ত বিভিন্ন জেলায় বৃষ্টিপাত হবে বলে জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। তো বঙ্গে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের পরিস্থিতি কি আগামী মঙ্গলবার পর্যন্ত কি রয়েছে, সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আবহাওয়া আপডেট সংক্রান্ত সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং সকলের সুবিধার্থে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই এ ব্যাপারে কি আপডেট রয়েছে ভারত এবং বাংলাদেশের আবহাওয়া আগামী শুক্রবার পর্যন্ত এবং বাংলাদেশের আগামী মঙ্গলবার পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে কি বলা হয়েছে, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। প্রথমে জানিয়ে দিই বাংলাদেশের আগামী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস। লঘুচাপের প্রভাবে ঢাকা, রংপুর, ময়মনসিংহ, সিলেট শনিবার ঝোড়ো আবহাওয়া, বজ্রবৃষ্টি হতে পারে। সোমবার কালবৈশাখীর সংখ্যা রয়েছে, অর্থাৎ সোমবারই কিন্তু কালবৈশাখীর সংখ্যা রয়েছে। এছাড়া রাজ্য সপ্তাহ জুড়ে দেশের বিভিন্ন স্থানে ঝোড়ো হাওয়া বা বজ্র বৃষ্টির পূর্বাভাস রয়েছে আবহাওয়া অফিস থেকে। তো বাংলাদেশের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে যে রাজধানীতে বৃষ্টি হলেও এর পরিমাণ খুব কম। আবহাওয়াবিদ বজলুর রশিদ জানান যে বৃষ্টিপাতের প্রবণতা পুরো সপ্তাহতেই অব্যাহত থাকতে পারে। আগামী চব্বিশ ঘন্টা রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা অথবা ঝোড়ো হাওয়া এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রবিবার সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা রংপুর, চট্টগ্রাম, সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা অথবা ঝোড়ো হাওয়া কিন্তু হতে পারে বলে জানানো হয়েছে। এদিকে আবহাওয়া অফিস আরও জানিয়েছেন যে সারা দেশের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে, তবে চলতি মাসে তাপপ্রবাহের সংখ্যা নেই। এপ্রিলের প্রথম সপ্তাহে হতে পারে মৃদু তাপপ্রবাহ। দেখুন, বলা হয়েছে যে আগামী দু ঘন্টায় বৃষ্টি দক্ষিণবঙ্গের তিন জেলায়, অর্থাৎ কাল থেকে ভিজবে আরও কয়েকটি জেলা। বৃষ্টির জেরে ভেসে যাবে দোল। সকাল থেকেই ভিজবে বাংলার একাধিক জেলা। সাগরে সাইক্লোন তৈরি হয়েছে দোলের দিন, অর্থাৎ সোমবার চল্লিশ কিমি বেগে উঠবে ঝড়। কোন কোন জেলায় ঝড়ের সতর্কতা রয়েছে দেখুন, তেড়ে আসছে ঝড়, দোলেই সব লণ্ডভণ্ড। দোলের বৃষ্টি কলকাতা সহ দক্ষিণবঙ্গের ছয় জেলায়। ধেয়ে আসছে কাল বৈশাখী, হোলিতে ফের দুর্যোগ দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঝড় বৃষ্টি তুলকালাম, দশ ডিগ্রি পর্যন্ত বাড়বে তাপমাত্রা। পশ্চিমী ঝঞ্ঝা, পূবালি হাওয়ার জেরে সংঘাত।
শুক্রবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টির রয়েছে। আবহাওয়ার যে আবহাওয়া বর্তমান সময়ে দিন দিন যত এগোচ্ছে ততই পরিবর্তিত হচ্ছে বলে জানানো হয়েছে এবং আবহাওয়ার খামখেয়ালি আচরণের প্রভাবে তৈরি হচ্ছে বিভিন্ন সমস্যার, সেই কারণে আবহাওয়ার খবর প্রত্যেকেরই কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তো আবহাওয়ার সঠিক তথ্য জানার জন্য অবশ্যই এই চ্যানেল থেকে আপনারা আপডেট পেয়ে যাবেন সঠিকভাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়ার সঠিক আপডেট পাওয়ার জন্য। তো জানাচ্ছিলাম যে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে আগামী শুক্রবার পর্যন্ত এবং মঙ্গলবার পর্যন্ত কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে দারুণভাবে। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আগামী মঙ্গলবার এবং শুক্রবার পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে। তো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, আবহাওয়ার সংক্রান্ত সংবাদ নিয়ে আবারও হাজির হব আপনাদের সঙ্গে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এ ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।